আর এই দেশের মাটিতে জন্মগ্রহণ করেছেন কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যার হাতে হাজার হাজার বেধর্মী মুসলমান হয়েছে। যে মানুষটা 50টা বছর কোরআনের দাওয়াত দিয়েছেন, আজকে ওই মানুষটা হয় ধর্ষণকারী, ওই মানুষটা হয় যুদ্ধ অপরাধী, আর মমতাজের মতো বেহেয়ারা হয় এমপি। এর চেয়ে দুঃখজনক কথা, কষ্টদায়ক কথা বাঙালি মুসলমানের কাছে থাকতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? সত্য কথা বললে আপনাদের কি তিতা লাগে? আপনাদের ইমানে তো ভেজাল আছে, এই ইমান তো পরিপূর্ণ ইমান নয়। কথা বলেন ঠিক না বেঠিক? একবার জন্মগ্রহণ করেছি, একবার মৃত্যুবরণ করবই। অনেক কোরআনের পাখি আজকে জেলখানায় বন্দী হয়ে আছে, আর আমরা কোরআনের পাখিদের পক্ষে কথা বলবো না। আর আমরা কি ওই তুলতুলা কথা বলবো? যেই কোরআনের পাখিরা বন্দী হয়ে আছেন, ফাঁসির কাস্টে চলে গেছেন, আমরাও কোরআনের জন্য নিজের জীবনকে উৎসর্গ করতে পারি, বাতিলের সাথে কোনো আপোষ করব না। কারা কারা করব না, দুই হাত তুলে আল্লাহ তাআলাকে দেখাই। লিল্লাহে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, লিল্লাহে তাকবীর। সম্মানিত বন্ধুগণ আমার, আমি তো সূরা আল বাকারার 153 নম্বর আয়াতের ব্যাখ্যা কি বলতেছি। এই দেশ স্বাধীন করেছেন বঙ্গবন্ধু, ইনশাআল্লাহ বলেছে। জিয়াউর রহমান সাহেব মানুষের দ্বারে দ্বারে গিয়ে খেদমত করেছে। এরা হচ্ছে আমাদের জাতীয় সম্পদ। আমাদের দেশে এখন দুইটা জাতি। কয়টা জাতি? হাত তুলে বলেন কয়টা? এ জোরে বলেন, এ সবাই হাত তোলেন। লিল্লাহে তাকবীর। কয়টা জাতি? জোরে বলতে হবে কয়টা? একটা জাতি হচ্ছে বানরের, আর একটা জাতি হচ্ছে মানুষের। কথা বলেন ঠিক না বেঠিক? ধর্ম বিবর্জিত শিক্ষা ব্যবস্থা চালু হয়েছে। ক্লাস 6-7-এর বাচ্চাদের বিজ্ঞানের বইয়ে উল্লেখ করে দেওয়া হয়েছে যে মানুষ নাকি বানর থেকে এসেছে। এটা কি শয়তানও বিশ্বাস করবে? কিন্তু আমরা মানুষ বিশ্বাস করতেছি। করবেন না বিশ্বাস, আপনাকে বাধ্য করাবে। কেন আমাদের মতো দাড়িওয়ালা টুপিওয়ালারা তো ইসলামকে চাইনি। আজকে আপনি দেখুন, জাকাতকে জরিমানা মনে করা হয়। তার কারণ জাকাত যার উপর ফরজ হয়েছে, যে জাকাত দিবে ও তো ঠিকমতো জাকাত দিচ্ছে না, ও হচ্ছে সমাজে ধর্তাকর্তা। আর তুআল্লিমু লিগাইরিদ্দিন, আজকে যে দিনই ব্যবস্থা, এই যে আপনাদের আলিম মাদ্রাসা, আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলি, আপনারা কি দেখেছেন কোনোদিনও কোনো আলেম মদের ব্যবসা করেছে, জুয়ার ব্যবসা করেছে, এরপরে গাঁজার ব্যবসা করেছে? কোনো আলেম এই ধরনের অপচয় করেছে বা অপব্যয় করেছে বা অবৈধ পন্থা অবলম্বন করেছে, এটা দেখেছেন?
কোন আলেমের পিতামাতা বৃদ্ধাশ্রমে গেছে, এটা কি আপনারা বলতে পারবেন? তা আমরা সন্তানদেরকে আলেম বানাবো, এখন যাতে করে সন্তানরা প্রকৃতপক্ষে ভালো আলেম হতে না পারে, যার জন্য আমরা শিক্ষা ব্যবস্থায় এমন একটা ভুল ঢুকে দিয়েছি। বর্তমানে এই দেশের মাটিতে আমাদেরকে বিভক্ত করা হয়েছে। এক শ্রেণী বলতেছে যে না, আমরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছি, আমরা যারা কোরআন পড়া জানি, হাদিস পড়া জানি, ইসলামী সাহিত্য পড়া জানি, আমরা বিশ্বাস করি, জীবন থাকতে আমরা বিশ্বাস করব আমরা আদমের সন্তান। কথা বলেন ঠিক না বেঠিক? আর যারা বলে যে বানরের সন্তান, আমরা মনে করি এই মানুষগুলো হচ্ছে নাস্তিক, এই মানুষগুলো হচ্ছে মুরতাদ। বাংলাদেশের গণতন্ত্রের মানুষ কন্যা বলা হয় প্রধানমন্ত্রীকে। আমরা তাকে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী ওলামা একরামদেরকে কথা দিয়েছেন, যারা বানরের নামে বই ছাপিয়েছে এই বইটা সংশোধন করা হবে। আমরা তাকে বলতে চাই যে শুধু সংশোধন করলেই হবে না, যারা এটাতে ভূমিকা পালন করেছে, কমিটিতে যারা ছিল, এদেরকেও বিচারের আওতায় এনে এদের দৃষ্টান্তমূলক বিচার করা হোক, যাতে করে কিয়ামত পর্যন্ত কোনো নাস্তিক মুরতাদ মুসলমানদের জন্মের ব্যাপারে আঙ্গুল তুলে কথা বলতে না পারে। কথা বলেন ঠিক না বেঠিক? এই কথাগুলো আমাদের ভালো লাগে না। বাংলাদেশ এমন একটা দেশ, বাঙালিরা হুজুগে চলে। কিছুদিন আগে এই দেশের মাটিতে ভাইরাল হলো সিদ্দিক চোর। কি যুবকরা কথা বলো, ঠিক না বেঠিক? সিদ্দিক চোর 500 টাকার টাকা চুরি করেছে, যখন ধরা পড়েছে তখন বলেছে যে আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দেন, ও ভাইরাল। আর এক পাগলা গান গাইল যে সাদা সাদা কালা কালা, এই সাদা সাদা কালা কালা বলতে বলতে না বলতে তাকে ভাইরাল করে দিল। একটা লোক ঘুষঘুষে কালো, ভারতের এক লোক বাদাম বিক্রেতা, কাঁচা বাদাম একটা গান গাইছে, শোনেন নাই? যে বাদাম বাদাম কাঁচা বাদামও ভাইরাল। আমরা যে কখন যে কাকে ভাইরাল করতেছি আমরা নিজেরাও জানি না। এই তো এক সপ্তাহ হলো আর একটা পাগল বাউল ফকির, ফকির সাহেব নাম, শিল্পী, ও একটা গান গেয়েছে, কুত্তার বাচ্চা দেখতে সুন্দর, কি বলছে না? কুত্তার বাচ্চা দিয়ে গান গাইছে। আর বলছে দেশে চাল চোর, দেশে তেল চোর, দেশে নুন চোর, বলে নাই? এই চোর বলতে বলতে বলছে যে দেশে ভোট চোর। আর এই দেশের মানুষ তো ভোট দিতে পারে নাই। যখন এই কথা বলেছে, কুত্তার বাচ্চা গানটাও ভাইরাল করে দিয়েছে। কথা বলো ঠিক না ঠিক? আমি আজকে বলতে চাই যে কথা, এই বাংলাদেশের মানুষ 92% মুসলমানের দেশে এই দেশে ধর্ম নিয়ে রাজনীতি চলে, কিন্তু যারা ধর্মীয় রাজনীতি করে আমরা তাদেরকে জঙ্গিবাদ ট্যাগ লাগিয়ে আজকে ইসলাম থেকে মুসলমানদেরকে দূরে ঠেলে দিচ্ছি। কথা বলেন ঠিকটা বেঠিক? আজ যারা ধর্ম ব্যবসা করছে এরা ঠিকই ধর্ম ব্যবসা করছে। যারা ধর্মকে তাদের নিজের স্বার্থে ব্যবহার করা দরকার ঠিকমতো তারা ব্যবহার করছে। এটা হচ্ছে ধর্ম বিবর্জিত শিক্ষা ব্যবস্থার কুফল। কথা বলেন ঠিকটা বেঠিক? বর্তমান যে শিক্ষা ব্যবস্থা আমাদেরকে চাপিয়ে দেওয়া হয়েছে, আজ থেকে শুরু করে আর 20টা বছর যাবে, এই শিক্ষা ব্যবস্থা যদি থাকে জানাজা করার ইমাম খুঁজে পাবেন না। কি মনে করেছে? মনে করেছেন যে আপনি মরবেন আর আপনার নামে দোয়া করবে, আপনি জান্নাত চলে যাবেন? যেই মৌলবি দোয়া করবে এই মৌলবি ভুল দোয়া করবে, এই মাওলানা দোয়াও ঠিক মতো করতে পারবে না। আজকে এমন একটা ব্যবস্থায় আমরা চলে আসছি। আমরা আসিটা কোথায়? কি আছে আমাদের? নাই আমাদের ইমান, নাই আমাদের আমল, নাই আমাদের আখলাক, নাই আমাদের চরিত্র। আমাদের কাছে চোর, বাটপার, চিটার যারা, এরা আজকে আমাদের কাছে অনেক বড় সম্পদ। কথা বলেন ঠিক না বেঠিক? আর যারা ভালো মানুষ, এই ভালো মানুষগুলো হচ্ছে সেই চার দেওয়ালের মধ্যে বন্দি। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত বন্ধুগণ আমার, গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেছেন, ওয়াজ যাকাতু মাগরামান, পৃথিবীর মানুষগুলি যাকাতকে জরিমানা মনে করবে। 3 নাম্বার হচ্ছে ওয়া তুআল্লিমা লিগাইরিদ্দিন, ধর্ম বিবর্জিত শিক্ষা ব্যবস্থার প্রচলন ঘটবে। ও বন্ধু, যেই দেশের মাটিতে শাহজালাল শুয়ে আছে, যেই দেশের মাটিতে শাহ মখদুম শুয়ে আছে, যেই দেশের মাটিতে খানজাহান শুয়ে আছে, আজকে এই দেশের মাটিতেই আমরা আজকে এমন একটা পর্যায়ে চলে গেছি, বর্তমান আমাদের জাতিদেরকেও বিভক্ত করে দুই ভাগে ভাগ করা হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এরপরে আসুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, 5 নম্বর হচ্ছে ওয়া তা'আর রাজুলু ইমরাতান, হে পৃথিবীর মানুষ শোনো, যখন তোমরা দেখবে কোনো পুরুষ কোনো নারীর আনুগত্য করবে, পুরুষ যখন নারীর আনুগত্য করবে, অপেক্ষা করো, তখন কিয়ামত খুব নিকটেই। আল্লাহর নবী বলেছেন, 15টা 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 আলামত যখন দেখা দিবে তোমাদের কাছে, তোমরা মনে করবে কিয়ামত খুব তোমাদের নিকটেই চলে আসছে। আজকে আমাদের সমাজে তাই দেখা যাচ্ছে, যখন আপনি মার্কেটে যাবেন, মার্কেটে আপনি যেয়ে দেখবেন, যেই মার্কেটের দোকানদারের সঙ্গে কথা বলবে পুরুষ মানুষটা, ওই দোকানদারের সাথে পুরুষ মানুষ কথা বলছে না, ওই দোকানদারের সাথে কথা বলছি ওই বাড়ির নারীটা। কথা বলেন ঠিক না বেঠিক?
আর যদি পুরুষ কথা বলে তাহলে তোর খবর আছে, রাতের বেলা কোনো কথা হবে না। যেইটা শাড়ি নিতে চাবে ওইটাই দিতে হবে। এখন সুদের টাকা হোক আর ঘুষের টাকা হোক, যেই টাকা হোক না কেন, যেটা চাবে সেটাই তাকে দিতে হবে। যদি আপনি না দেন তাহলে আপনার সঙ্গে কথা বলছে না, আপনার সঙ্গে সম্পর্ক ভালো যাচ্ছে না, তখন তো আপনি বিপদে পড়ে তার কথা শুনবেন। এই কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর নবী বললেন, তুমি হচ্ছ সমাজের পরিচালক, তুমি নেতৃত্ব দিবে। কিন্তু আজকে আমরা নেতৃত্বের কাতারে বসাই দিয়েছি নারীদেরকে, আর বলতেছি খাজা বাবা খাজা বাবা আমায় একটা তাবিজ দেন, আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। ঠিক না বেঠিক? বলছে যে ল্যাংটা বাবা ল্যাংটা বাবা আমায় একখান তাবিজ দেন, আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। আল্লাহর নবী বলতেছে, তুমি যখন পুরুষ তোমার স্ত্রীর আনুগত্য করবা তখন মনে করবা কিয়ামত খুব নিকটে। এই কথা কার? আল্লাহ আল্লাহ রাসূলের কথা। ওয়া তাআর রাজুলু ইমরাতান, যখন আপনি বাড়ির সমস্ত কর্তৃত্ব নারীকে দিবেন, আপনি পরিচালক হিসাবে নারীর আনুগত্য যখন করবেন, কিয়ামত খুব নিকটেই। বউয়ের কারণে, নিজের ঘরের বউয়ের কারণে মা বাবার সাথে সম্পর্ক ভালো নাই, বউকে খুশি করার জন্য নিজের বন্ধুর সাথে সম্পর্ক ভালো নাই, বউকে খুশি করার জন্য নিজের প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক ভালো নাই। এরকম মুসলমান আপনাদের এলাকায় নাই, আমার এলাকায় আছে। কথা বলেন ঠিক না ঠিক? সম্মানিত বন্ধুগণ আমার, গভীর মনোযোগ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াক্কা উম্মুহু, কিন্তু নিজ মায়ের অবাধ্য হবে কিছু কিছু সন্তান। হে যুবকরা ভালো করে শোনো, এখন আমাদের কাছে যখন যুবকদের একটু উঠতি বয়স হয় তখন আর মায়ের কথা ভালো লাগে না, তখন ভালো লাগে বান্ধবীর কথা। কথা বলেন ঠিক না বেঠিক? বান্ধবী যেটা বলে ওটাই ঠিক, পিতামাতা যেটা বলে এটা ঠিক নয়। উঠতি বয়সের যুবকরা, আমি তোমাদের কাছেই বলছি, যুবক ভাইয়েরা তোমাদের কাছেই বলছি, ভালো করে গভীর মনোযোগ দিয়ে শুনবে। আমি অনেক যুবককে দেখেছি, এই যুবকটা ছিল ক্লাসের ফার্স্ট বয়, মেয়েদের পাল্লায় পড়ে এই ছেলেটা হয়েছে এখন রিক্সা চালক। কি স্যার? এটা হয়েছে ভ্যান চালক, এটা হয়েছে গার্মেন্টস কর্মী, এটা হয়েছে নেশাখোর।